প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার অধীনে চলে প্রকল্প কাজ। হতদরিদ্রের কাজগুলো করবে শ্রমিক দিয়ে, সেখানে চলছে বেকু দিয়ে। এভাবে চলছে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্নভাবে এই কাজগুলো অনিয়ম হয়ে যাচ্ছে। কিন্তু এইগুলো তোয়াক্কা করা চলছে, তারা দিন দিন কেউ দেখছে না, কেউ কিছু বলছেও না, কেউ কিছু বলতে গেলেও তাও পারছে না ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কারণে।
প্রকল্প সভাপতি না আপনি? আই তো আই এই সম্বন্ধে জানি না, এই চেয়ারম্যান কন্যা করা কি আছে বিষয়টা চেয়ারম্যান করতে
তা আপনি প্রকল্প আপনি প্রকল্প সভাপতি না?
সভাপতি আর ইয়া
এই মেম্বার সাহেব, আমার কথা শুনেন, আপনি এখানকার এ, স- আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আপনি ভাই আমি কথা বলতেছি তো, আপনি কি এই যে রাস্তাটা হচ্ছে বেকুদি করতেছে, এই রাস্তাটা সম্পর্কে আপনি অবগত না?
কোনটা আই এই সমস্ত কোনো কথাই কইতে রাজি না।
কিছুই জানেন না? না না না, আপনি কি জানেন কি না যে রাস্তা?
কথা কন, চেয়ারম্যানের বড়, আই তো মেম্বার না।
মেম্বার সাহেব, আপনাদের জাস্ট বলতে পারেন যে এখানে আস- এই এই ছয় নম্বর ওয়ার্ডের যে আপনার প্রকল্পের সভাপতি হিসাবে।